তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেতে যাচ্ছ, তারা কি কখনো আমাকে বলতে পারবা যে ভাইয়া আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা করেছি? তুমি কি তোমার বুকের মধ্যে হাত রেখে বলতে পারবা যে ভাইয়া আজকে সারাদিন আমি 10 ঘন্টা পড়াশোনা করতে পারতাম, এটা আমার সর্বোচ্চ লিমিট, আমি এর থেকেও বেশি পড়াশোনা করছি? যারা এই গ্যারান্টি আমাকে দিতে পারবা, ঠিক আছে, নিজের জায়গায় সৎ থেকে এই কথাগুলো আমাকে বলতে পারবা, আমি তোমাকে বলতেছি ভাই তোমার চান্স পাবা। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছো যারা খুব ভালো মতো প্রিপারেশন নিয়েছো এবং অনেকে আছো প্রিপারেশন ভালোভাবে নিতে পারো নাই, ঠিক আছে। দুই দলেই কিন্তু এখন ডিপ্রেশনের মধ্যে আছো, হতাশায় আছো। পরীক্ষার সময় যত ঘনিয়ে আসতেছে তত বেশি ভয় লাগতেছে। এখন কিন্তু তোমাদের হাতে ভাইয়া যদি আমি চিন্তা করি তাহলে আনুমানিক প্রায়, ঠিক আছে, প্রায় 100 ঘন্টা একটু কম বেশি সময় আছে তোমাদের হাতে। সো যত বেশি পরীক্ষার কাছে তোমরা যাচ্ছ ভাইয়া, তত বেশি ভয় বাড়তেছে, তত বেশি তোমার উৎকণ্ঠা বাড়তেছে। এটা ভাইয়া স্বাভাবিক, এটা শুধু তোমার একার না, যারা 17 তারিখ মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সবার কিন্তু এখন সেম অবস্থা, ঠিক আছে। তার মানে তুমি কখনো তোমাকে নিজেকে ছোট করে দেখার কিছু নাই বা হতাশ হওয়ার কিছু নাই। তোমার স্টেজে যারা আছে এখন ভাইয়া তাদের সবারই ভয় লাগতেছে, কারণ নর্মালি তুমি একটা পরীক্ষা দিবা, এত বড় একটা পরীক্ষা, ঠিক আছে, মেডিকেল ভর্তি পরীক্ষা, সকলের স্বপ্নের একটা পরীক্ষা, ঠিক আছে। তো এটাতে ভয় লাগাটা স্বাভাবিক, কিন্তু এই ভয়টাকে তো আমাদের জয় করতে হবে, তাই না? সো তুমি প্রিপারেশন যেমনই নাও না কেন ভাইয়া, আমি তোমার প্রিপারেশন নিয়ে কথা বলে এখন তোমাকে অন্যদিকে নিয়ে যেতে চাচ্ছি না। প্রিপারেশন তোমার যেমনই হোক না কেন তোমাকে কিন্তু ভাই চান্স পাইতে হবে, এটা তুমি মাথায় আজকে সেট করে নাও। ভাইয়ার ভিডিও দেখতেছো মানে তুমি প্রিপারেশন যেমনই হোক না কেন ভাইয়া, তোমাকে তোমার সর্বোচ্চ দিয়ে আসতে হবে মেডিকেল ভর্তি পরীক্ষায়। কারণ এই যে বিশ্বাস জিনিসটা কিন্তু ভাইয়া ওই 1 ঘন্টার গেম প্ল্যানে অনেকটা চেঞ্জ করে দিতে পারে। কারণ আমি তোমাকে ছোট্ট করে একটু বলি, ওই 1 ঘন্টায় কিন্তু দেখবা যে তোমাকে সবগুলো সাবজেক্ট অ্যান্সার করতে হচ্ছে। একটা শিক্ষার্থী ভাই অনেক ভালো মতো পড়াশোনা করছে, খুব ভালো মতো সে প্রিপারেশন নিয়ে গিয়েছে যে সে চান্স পাবে, কিন্তু ওইখানে যাওয়ার পর দেখছে যে এত এত পোলাপান আসছে পরীক্ষা দিতে, সাথে এত এত অডিয়েন্স, সো দেখার পরে সে আসলে পুরোটাই আউলাই গেছে, বুঝছো। তার যে স্বাভাবিক যে প্রিপারেশনটা ছিল, ভালো প্রিপারেশন ছিল কিন্তু, বাট তারপরেও সে ভয় ভীতির কারণে প্রশ্নে কিভাবে দাগাবে, কিভাবে কি করবে, সো সবগুলো জিনিস এলোমেলো করে ফেলছে। সো তোমাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে ভাইয়া, যে তুমি ভাইয়ের কাছ থেকে শুনতেছো, আগে আগে তুমি জেনে যাচ্ছ যে সবাই ভয় পাবে, সবাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভীতি নাই যে আমি আসছি পরীক্ষা দিতে, আমি পরীক্ষা দিতে যাচ্ছি মানে আমি চান্স পাবো। সো কথা একটাই, ঠিক আছে, প্রিপারেশন নিছি, যা নেয়ার নিছি, কথা নাই, যেহেতু এমসিকিউ বেসড এক্সাম, দাগাই দিয়ে আসবো, আল্লাহ ভরসা, এবং আমি আমার সর্বোচ্চ দিয়ে আসবো। তাহলে দেখবা ভাইয়া আল্লাহ যদি রহমত করে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে, তুমি যদি তোমার জায়গা থেকে সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে যাইতে পারো ভাইয়া, তাহলে কিন্তু চান্স হবে। তো শেষ সময়, ঠিক আছে, একটু ভালো মতো খাওয়া দাওয়া করবো, কয়েকটা অ্যাডভাইস দিই, ঠিক আছে, খাওয়া দাওয়া করবা, পর্যাপ্ত ঘুমেরও প্রয়োজন আছে। আর যে জিনিসগুলো পড়ছো ভাইয়া সেই জিনিসগুলাই বারবার করে রিভিশন দাও, নতুন করে একটা ওয়ার্ডও পড়ার দরকার নাই। কারণ যখন তুমি নতুন করে একটা জিনিস পড়তে যাবা ভাইয়া, তখন কিন্তু তোমার ভয় লাগবে বা তুমি দেখবে যে ভুলে যাচ্ছ, মনে থাকতেছে না। সো শেষ সময় আমি যে জিনিসটা বলবো, খুবই ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে রিভিশন, ঠিক আছে। তো এই যে রিভিশন, তুমি কোন জিনিসগুলো রিভিশন দিবা, আমি এটা নিয়ে তোমাদেরকে একটু কথা বলবো, ঠিক আছে। তো আর তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবো, আমি রিপ্লাই দিয়ে দিব। আর এখনো যারা ভাইয়া আমাদের এসপি অর্থাৎ স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করনি, একটু দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা, যাতে পরবর্তীতে কোনো এডমিশন রিলেটেড যখন আমি আপডেট ভিডিও দেই না কেন তুমি যেন সবার আগে পেয়ে যাও। সো এই যে রিভিশনটা ভাইয়া, এই রিভিশনটা কিন্তু ভাইয়া আমাদের জন্য শেষ সময় অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন দেখো তোমরা রিভিশন দিচ্ছ, তোমাদের কি সমস্যাগুলো হইতে পারে আমি তোমাকে বলে দিচ্ছি। রিভিশন দিচ্ছ, দেখতেছো মনে থাকতেছে না, কিচ্ছু মনে থাকতেছে না, সব ভুলে যাচ্ছি। ভাইয়া আমি তোমাকে বলবো তুমি সব ভুলে যাও ভাইয়া, এটা নিয়ে তোমার মাথা ব্যথা করারই দরকার নেই। তুমি জাস্ট তোমার মতো করে রিভিশন দাও। পরীক্ষার হলে যখন তুমি অপশনগুলো দেখবে না, অটোমেটিক তোমার মনে আসবে। এবং আমি কিন্তু তোমাদের ভাইয়া পরীক্ষা কিভাবে অ্যান্সার করবা তার উপরে একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে? দুঃখিত ভাই, আসলে একটু ঠান্ডা লেগে গিয়েছে তো। সো তুমি ওই ভিডিওটা দেখে তুমি বুঝতে পারবা যে পরীক্ষা আসলে কিভাবে স্টেপ বাই স্টেপ তোমাকে অ্যান্সার করতে হবে। সো ওখানে আমি তোমাকে তিনটা স্টেপের কথা বলছিলাম, ওই তিনটা স্টেপ দেখে নাও। আর শেষ সময় ভাইয়া তুমি কিভাবে এখন পড়াশোনাতে একটু রিভিশন দিবা আমি এটা শেয়ার করতেছি। আর যে 3 স্টেপের যে ভিডিওটা দিয়েছি ওটা একটু করে দেখবা, কারণ ওইখানে কি আমি পরীক্ষা তুমি কিভাবে অ্যান্সার করতে হবে বা শেষ সময় তুমি কিভাবে 80+ নাম্বার তুলতে পারবা ভাইয়া, সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের গাইডলাইন দিয়েছি। তো এখন দেখো ভাইয়া, আমাকে কিন্তু চান্স পাওয়ার জন্য ভাইয়া 100টার মধ্যে 100টা এমসিকিউ পরীক্ষায় কারেক্ট করে আসতে হবে না। তার মানে আমি যদি ভাইয়া মোটামুটি 65+ কারেক্ট করে আসতে পারি, তাহলে কিন্তু মেডিকেলের মাটিতে আমাদের একটা পা পড়ে যাচ্ছে। তো এই 65টা কারেক্ট করার জন্য ভাইয়া তুমি একটু টেকনিক্যালি শেষ এই দুইটা দিন রিভিশন দিবা। কি করবো ভাইয়া, দেখো আমি যদি একটু আসি প্রথমে জীববিজ্ঞান অংশটার মধ্যে আসি, কারণ জীববিজ্ঞান থেকে তোমাদের 30 নাম্বার চলে আসবে। তো এই 30 নাম্বার পাওয়ার জন্য ভাইয়া তুমি সেই সময় যে কাজটা করবা, Abul Hasan sir, Gazi Ajmal sir, Ajibur Rahman sir এবং মাজেদা ম্যাডাম, এই রাইটার গুলার, ঠিক আছে, এই রাইটার গুলার কি করো ভাইয়া, শুধুমাত্র অনুশীলনীর প্রশ্নগুলা তুমি চোখ বন্ধ করে মুখস্থ করবা। শুধুমাত্র অনুশীলনীর প্রশ্ন পড়লেই ইনাফ, আর কিছু পড়া লাগবে না। আর তোমার যদি মনে হয় যে ভাই আমি গুরুত্বপূর্ণ লাইনগুলো আগে ভালো মতো পড়ছি, একবার করে সুন্দরভাবে রিভিশন দাও, কারণ বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভূমিকা এখানে তোমার রাখবে। এখন কথা হচ্ছে ভাইয়া অনেকে তো ভালো মতো গুছিয়ে নিতে পারো না, একটা চ্যাপ্টার পড়ো নাই, তো যে চ্যাপ্টার পড়ো নাই সেই চ্যাপ্টারের জন্য অনুশীলনীর প্রশ্ন এবং বিগত বছরের কোশ্চিন ব্যাংকটা একটু ব্যাখ্যা সহ পড়বা, কাজ শেষ। এরপরে আসো ভাইয়া যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে বইয়ের মধ্যে এগুলো তো পড়ি নাই, এগুলো কি করবো ভাইয়া? এগুলোর জন্য ভাইয়া আমাদের ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো দেখে যাও। তুমি যদি আমাদের ওয়ান শটের ক্লাসগুলো রিভিউ দেখো তাহলে তুমি বুঝতে পারবা। সো গতকাল একটা শিক্ষার্থী আমাদের কেমিস্ট্রি একটা ক্লাস করেছে, ক্লাস করে সে বলছে, এটা ভাইয়া তাহলে বলা লাগে যে নিজের প্রশংসা নিজেই করতেছি, এটা বলা আসলে ঠিক না যদিও, তারপর আমি তোমাদেরকে বলতেছি সে আমাদের 4 ঘন্টার একটা one shot final suggestion class করার পর সে বলতেছে যে ভাইয়া মানে ওয়ান শট ক্লাস এত ভালো হইতে পারে সেটা কখনোই আশা করে নাই, কারণ একটা ওয়ান শট ক্লাসে সবগুলো জিনিস পড়িয়ে এভাবেই দিব সে ভাবতেও পারেনি। তার মৌলের পর্যাবৃত্ত ধর্ম এই চ্যাপ্টারের মধ্যে সমস্যা ছিল, বাট তারপরেও সে ক্লাসটা করে সে বুঝতে পারছে যে আমার আর কোনো সমস্যা নেই চ্যাপ্টারের মধ্যে। সো তোমরা যখন আমাদের গ্রুপে অ্যাড হবা তোমার কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবা। সো যারা এই যে ওয়ান শট ক্লাসগুলো শেষ সময় দেখে যাচ্ছ তাহলে নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে, অবশ্যই তুমি পারবা। তাহলে এই ওয়ান শট ক্লাসগুলো করবা আমাদের, ওকে। আর কি করবা ভাইয়া, দেখো এই যে অনুশীলনীর প্রশ্ন এবং কোশ্চিন ব্যাংক এবং ওয়ান শট ক্লাসগুলোর ডিউরেশন কেমন। প্রথম যে তোমাদের উদ্ভিদ বিজ্ঞানের যে ক্লাসটা, এটা তোমার করতে সময় লাগবে 2 ঘন্টা এবং প্রাণী বিজ্ঞানের ক্লাসটা করতে তোমার সময় লাগবে 2 ঘন্টা, যেটা কিন্তু এখনো পসিবল, ওকে। আচ্ছা এরপরে আসো আমি তোমাদের রসায়ন নিয়ে কথা বলি। তাহলে রসায়নে কি বলবো, দেখো এই যে হাজারি স্যারের যে তোমাদের ভাইয়া বইটা রয়েছে, এই বইয়ের ভিতরে দেখবা কিছু বক্সের মধ্যে এমসিকিউ দেওয়া আছে, এই এমসিকিউ পড়বা, অনুশীলনী পড়বা এবং ওয়ান শট ক্লাস করবা। আচ্ছা ওয়ান শট ক্লাসগুলো কোথায় পাবা? ওয়ান শট ক্লাসগুলো করার জন্য আমাদের এটা কিন্তু ভাই আমাদের পেইড ভার্সনের ক্লাস, তোমাদের যাদের মনে হচ্ছে একান্ত প্রয়োজন ওয়ান শট ক্লাসগুলো, তারাই জাস্ট সে সময় ক্লাসগুলো দেখে যাও। সো এই ক্লাসগুলো করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 01317132318 এই নাম্বারে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা, ঠিক আছে? অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি ওয়ান শট ক্লাসগুলোতে যুক্ত হতে চাই। তো আমাদের ওয়ান শট ক্লাসগুলোর কোর্স ফি ছিল ভাইয়া কিন্তু 1020 টাকা, যেহেতু পরীক্ষার বেশি সময় নেই এবং ক্লাসগুলো যেহেতু আমরা অনেক ডেডিকেশন দিয়ে নিয়েছি, এখানে অনেক ভাইয়ারা ক্লাস নিয়েছে, তাদেরকে পেমেন্ট দেওয়ার একটা ব্যাপার ছিল। সো এই জন্য ভাই আমরা শেষ মুহূর্তেও কিন্তু ভাই তোমাদের সবগুলো ক্লাস ফ্রিতে দিতে চাইলেও পারতেছি না ভাই, এটা আমাদের পক্ষে পসিবল না, কারণ আমরা ক্লাসগুলোতে একটা পেমেন্ট দিয়ে টিচার নিয়ে এসে ক্লাসগুলো নিয়েছি, পাশাপাশি আমিও ক্লাস নিয়েছি। সো এখানে আমরা ক্লাসগুলো কিন্তু ভাই শেষ সময় মাত্র 620 টাকায় তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা কিন্তু এখন 620 টাকায় এই ক্লাসগুলো ওয়ান শট ক্লাস দেখে যেতে পারবা, ঠিক আছে? এবং তুমি যদি কেমিস্ট্রি ক্লাসগুলো দেখো, এটা করতে তোমার সময় লাগবে 3 ঘন্টা। তাহলে এই যে 3 ঘন্টায় তুমি কি করলা, ওয়ান শট সাজেশন ক্লাস করলা, এরপরে বক্সের এমসিকিউ পড়লা, অনুশীলনী এমসিকিউ পড়লা এবং বিগত বছরের কোশ্চেন ব্যাংক মুখস্থ করে গেলা। তোমাকে আটকাইতে পারবে না ভাইয়া, তুমি আটকিবা না, তুমি জাস্ট এই ওয়ান শট ক্লাস, অনুশীলনীর প্রশ্ন, বক্স এগুলো পড়ে যাও ভাইয়া, ডেফিনেটলি তুমি হিট দিয়ে আসতে পারবা। এবং দ্বিতীয় পত্রে তোমাদের ক্লাসটা করতে সময় লাগবে 2 ঘন্টা, ঠিক আছে? তো তোমাকে শেষ সময় সেম ভাবে যারা অর্গানিক কেমিস্ট্রি পড়ো নাই, অনুশীলনীর প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন এবং ওয়ান শট সাজেশন ক্লাস এবং যে নোটটা দেওয়া আছে সেটা পড়তে হবে। এরপর আসো ফিজিক্সের মধ্যে ভাইয়া, ফিজিক্সে দেখো তোমাদেরকে অবশ্যই ইসাক স্যারের অনুশীলনী পড়তে হবে এবং একইভাবে কোশ্চেন ব্যাংক ভালো মতো পড়তে হবে এবং দেখবা যে ওইখানে কিছু বক্স দেওয়া আছে তোমাদের শেষের পৃষ্ঠায় অনুশীলনীর সামনে, তো এইগুলো তোমাকে একটু সুন্দর মতো পড়তে হবে। আর শেষ সময় কিন্তু ওয়ান শট ক্লাসের কোনো বিকল্প নাই, ওকে? তো এই ওয়ান শট ক্লাসে তোমাকে বইয়ের যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো আমরা যতটুকু পসিবল, কারণ একটা ওয়ান শট ক্লাসে সবগুলো জিনিস পড়ানো পসিবল না, বাট তোমার জন্য যতটুকু প্রয়োজন আমরা সর্বোচ্চ দিয়ে পড়ানোর চেষ্টা করছি এবং এটা তোমার জন্য একটা বেস্ট সলিউশন হবে শেষ সময়। তো এই যে আমাদের তোমার ফিজিক্সের দুইটা পত্র, প্রথম পত্রের ক্লাসটা করতে তোমার সময় লাগবে ভাই 2 ঘন্টা এবং আমরা এখানে আরো দুটো স্পেশাল ক্লাস তোমাকে দিয়েছি, তুমি যদি সবগুলো দেখতে পারো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারবো তুমি প্রশ্ন অবশ্যই কমন পাবা। সো এই স্পেশাল ক্লাস 1টাও দেখতে হবে, স্পেশাল ক্লাস 2 দেখতে হবে। এখানে তোমার সব মিলিয়ে ক্লাস করতে সময় লাগবে 4 ঘন্টা, ঠিক আছে? এরপরে তুমি যদি দেখো জিকে আমাদের 3টা সাজেশন ক্লাস দেওয়া আছে এবং এই 3টা সাজেশন ক্লাস করতে সময় লাগবে তোমার 2 ঘন্টা। এবং প্রশ্ন কই থেকে আসবে? বাংলাদেশ বিষয়াবলী, সাম্প্রতিক এবং ঠিক আছে বর্তমানে সাম্প্রতিক থেকে কিন্তু প্রশ্ন আসবে। আর এই বছর যেহেতু ভাই আন্তর্জাতিক অ্যাড করছে, ওইখান থেকে 2 থেকে 3টা প্রশ্ন আসবে এবং এই সবগুলো ক্লাস করতে তোমার সময় লাগবে মাত্র 2 ঘন্টা। এবং ইংলিশ আমরা 3টা one shot final suggestion class নিয়েছি, যেখানে আমরা বিগত বছরের প্রশ্ন, বিশেষের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখিয়েছি। এই ক্লাসটা করতে তোমাদের 3টা ক্লাস করতে তোমাদের 4 ঘন্টার মতো সময় লাগবে। তো ওভারঅল তুমি যদি দেখো এখানে তোমার 3 ঘন্টা, 2 5 ঘন্টা, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, অর্থাৎ প্রায় 18 থেকে তোমার 19 ঘন্টা সময় লাগবে ভাইয়া, ঠিক আছে? আমি তোমাদের ক্লিয়ার করে বলে দিলাম তোমাদের 18 থেকে 19 ঘন্টা সময় লাগবে। তুমি যদি সবগুলা সাবজেক্টের one shot final suggestion class একবার করে দেখে যেতে চাও, তুমি যদি একটু স্পিড বাড়ায় কমায় দেখো তাহলে হয়তো বা সেক্ষেত্রে সময়টা একটু কম বেশি লাগবে। তো তোমাদের যাদের মনে হচ্ছে ভাই শেষ সময় ক্লাসগুলো দেখে যাবা, তো আমাদের কিন্তু ক্লাসগুলো কোর্স এখন 620 টাকা করে নিচ্ছি। তো তুমি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ক্লাসগুলো দেখে যেতে পারো। আশা করি তোমার জন্য একটা বেস্ট কিছু অপেক্ষা করতেছে। আর তোমাদের যে প্রশ্নগুলো আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব।
এবং ভাইয়া বিশ্বাস হারা যাবে না, তুমি ওয়ান শট ক্লাস করো আর না করো, তোমার প্রিপারেশন যেমনই হোক, শেষ সময় অনুশীলনী প্রশ্ন, বিগত বছরের প্রশ্নগুলো পড়ো এবং নিজের উপর বিশ্বাস রাখো ভাইয়া, ঠিক আছে? তো তুমি যদি ভাইয়া তোমার নিজের উপর বিশ্বাস রাখতে পারো, এটা তোমাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যাবে ভাইয়া তুমি কখনোই বুঝতে পারবে না। সো তুমি বিশ্বাস রেখে জাস্ট এই শেষ দুইটা দিন ভালো মতো রিভিশন দাও, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, ঠিক আছে? তাহলে দেখবা যে আলটিমেটলি 17ই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি একটা হিট দিয়ে আসতে পারতেছো এবং তুমি পরবর্তীতে এসে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবা যে ভাই আমি চান্স পেয়েছি, আমি এই মেডিকেলে পড়তেছি। তুমি যখন এই কথাটা বলবো ভাইয়া, এতটুকুই আমাদের শান্তি লাগবে ভাইয়া, তোমাদের কাছে এর থেকে বেশি কিছু আর চাওয়া পাওয়ার নাই। জাস্ট বললো যে ভাইয়া একটা গাইডলাইন শুনছি, ভাইয়া একটা কথা শুনছি, এটা ভালো লাগছে, এইটা আমাদের একটু হলেও হেল্প করছে ভাইয়া, এতটুকু বললো ভাইয়া, এর থেকে বেশি তোমাদের কাছে কিছু চাওয়া পাওয়ার নাই। ভালো মতো পড়াশোনা করতে থাকো, দেখা হবে তোমাদের সাথে একদম বিজয়ে ইনশাআল্লাহ।